All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড় মানের একটা গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে কিন্তু নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 525 জন ছেলে মেয়ে সমগ্র দেশ থেকে মানে নিয়োগ করবে আর কি। এখানে ক্যাটাগরি আছে একটা, দুইটা, তিনটা ক্যাটাগরি আছে। তো তিনটা ক্যাটাগরিতে এখানে 525 জন ছেলে মেয়ে নিবে। এখানে সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে। এদের বাংলাদেশ বিমান বলে কথা, এখানে কিন্তু বেতনাদি অন্যান্য সুযোগ সুবিধা এটা বলাই বাহুল্য। আমি সার্কুলার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। বিস্তারিত নিজেদেরকে পড়বেন, তারপর যতটুকু না বললেই না সেটা তো আমি এখন বলেই দিচ্ছি। তো চলুন একটু শুরু থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারা এখানে এটা মানে এই নিয়োগটা পাওয়া গেল সেরফ কয়েক ঘন্টা আগে। তো এখানে যেটা প্রথমে যে ক্যাটাগরির কথা বলছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে ইন টোটাল 380 জন ছেলে মেয়ে নিয়োগ করবে। ইন টোটাল সে 30,000 সামথিং স্যালারি পাবে। এছাড়া যে আনুষঙ্গিক সুযোগ সুবিধা সেটা তো থাকছেই। এটা আপনি স্নাতক কমপ্লিট করলে কিন্তু আবেদন করা যাবে। একটা তার শিক্ষাগত যোগ্যতাটা আপনারা একটু দেখে নেবেন। আর একটা হলো কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট আছে, এখানে 100 জন লোক ছেলে মেয়ে নিয়োগ করবে। তারপর একটা হলো অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আছে, এটা 45 জন, সব মিলিয়ে 525 জন হবে। তো প্রথম পেজে এতটুকু পর্যন্ত আছে। অবশ্যই কিন্তু শর্তাবলীগুলো A to Z আপনারা মনোযোগ সহ পড়বেন। আমি যদি পরের পেজে চলে আসি, এটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, যেটা 4/12/2024, মানে আজকে কয় তারিখ, 3 তারিখ, তো আগামীকাল সকাল 10টা থেকে শুরু হবে, এটা 18 তারিখ পর্যন্ত চলবে। আপনাদের কিন্তু অবশ্যই এটা অনলাইনে আবেদন করতে হবে। আমি আপনাদের বলবো সার্কুলারটি নামিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, যোগ্যতা অনুযায়ী আবেদন করতে মোটেও মিস করবেন না। তো আপাতত এতটুকুই থাকলো, বাকিটা আপনারা কি বলবো পরেই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।